কি আর বলবো, বলার আর কিছু নাই। এটি কোনো খেলা হলো ইন্ডিয়া টিমের? খুবই খারাপ খেলা। অতদিন পর আমরা আমাদের অল্প টেনশনটা গিয়েছিল যে সাউথ আফ্রিকা হারায়, সাউথ আফ্রিকা হারাবো, নিউজিল্যান্ডের সাথে বদলে রাজ কোনো রকম করে আমরা ভুলতে পারবো, কিন্তু না, একশো চব্বিশ রান ভাই করার ক্ষমতা নেই, একশো চব্বিশ রান করার ক্ষমতা নেই অতগুলো ব্যাটিংয়ের মধ্যে। আমি মানছি কি রিটায়ার্ড হয়ে গেলো, গিল টুর্নামেন্ট থেকে বার হয়ে গেলো, আর ব্যাটিংগুলো টি টোয়েন্টির পর ব্যাটিং নামানছে, কোনো টিম সিলেকশন হলো? নিউজিল্যান্ড তিনটে পরের পর হারিয়ে চলে গেলো, সাউথ আফ্রিকা দুটো আছে, দুটো আমি মানছি সাউথ আফ্রিকা দুটোই হারাবে, দুটোই। অত খেলা খারাপ, একশো চব্বিশ রান করার ক্ষমতা হলো না। শুধু স্পিনার, আমাদের চারটে স্পিনার তাতে কিছু করতে না, শুধু হারমার একাই চারটে উইকেট নিয়ে নিয়েছে। স্পিনার শুধু পিচ, এটা কি পিচ, কি খেলা, শুধু স্পিনার, স্পিনারের কাজ। এটা নিয়ে খেলার কি দরকার ছিল? আর অত গ্রাউন্ড ছিল। দু হাজার আঠারোতে বাংলাদেশের বিরুদ্ধে একটা এটা নিয়ে খেলা হচ্ছে, বাস, এটা নিয়ে খেলা কোনো দরকার ছিল না। খুবই খারাপ খেলা। গৌতম গম্ভীর তো নিজে বলছে, বলছে আমরা হারলাম, বলছে স্পিনের জন্য। ভাই তোমাদের তো চারটে স্পিনার, চারটে স্পিনার তোদের তোমাদের রয়েছে, আমাদের তো চারটে স্পিনারই আছে। ওদের তিনটে স্পিনার, মাক্রম, যে মাক্রম বলাই করে না, মাইস একবার দুবার করে বাস, তাতে তাই উইকেট উইকেট নিয়ে নিয়েছে। আর হারমার ও ও তো নতুন প্লেয়ার, ওকে তো আজ আমি খেলতে দেখলাম এবারে টেস্টতে, ও নিল উইকেট। কেশব মহারাজ ভালো বোলিং করেছে, যেহেতু ও খেলে ইন্টারন্যাশনাল খেলেছে, ও দুটো উইকেট নিয়েছে। আমার হারমার ভাই চারটে উইকেট নিয়ে নিল। অত খেলা খারাপ, আমাদের বলার আর কিছু নাই। দেখি দুসরা দু নম্বর টেস্ট কী হচ্ছে। আর এই টেস্টটাও আমরা হেরে গেলাম একশো চব্বিশ রানে অল ডাউন। আর পাকিস্তানের কাছে আমাদের ইন্ডিয়া এই টিমটা হেরে গেল, খুবই খারাপ ইন্ডিয়া টিমে। আর ইউএ বিরুদ্ধে সবাই পঁচাত্তর কুড়ি বলে পঁচাত্তর তেইশ বলে, আর আর পাকিস্তানের বিরুদ্ধে আমার সব খারাপ খেলে দিল। সূর্যবংশী খারাপ খেলা নাই, ওরা কেমন পাকিস্তান চরম খেলে দিল। তেরো ওভার রানটা চেস করে দিল একশো উনচল্লিশ রান তেরো ওভারে, আর ওইটা কোথাও ওরা কুড়ি ওভার উনিশ ওভার লাগাইছে রানটা করতে। যাক, আমার কথা শুনে তোমাদের ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দেবে, চ্যানেলটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।